বেশি করে নিবা দুলাভাই থেকে। eid mubarak.
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে eid mubarak. আপনাদের সবার eid কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকে কিন্তু আমি ঈদের দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের দিন কাজের ব্যস্ততার জন্য ব্লগটা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সকাল থেকে দুপুরে আমাদের সবার দাওয়াত ছিল আমার বড় ফুফুর বাসায়। তো সব সময়ের মতো কিন্তু এবারও বড় ফুফু এত এত আয়োজন করেছিল আর সবাই কিন্তু এসেছিল, আমার চাচিরা, আমার ফুফুরা সবাই এসেছিল। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমার খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে। প্রথমে আমি ওমায়ের ওরাইশাকে খাইয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আব্বু এবং আপনাদের ভাইয়া খুব মজা করে খাচ্ছিল, আম্মুও ছিল সাথে। এইখানে কাজিনসরা মিলে যে মেহেদি লাগিয়েছিল সেই মেহেদির ফটোশ্যুট করা হচ্ছিল, তা আমি একটু ক্লিপ এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর আমরা সব কাজিনসরা মিলে চলে এসেছি ফুফুর ছাদে। ফুফুর ছাদটা তো অনেক বেশি সুন্দর। এই ছাদের ভিডিও এবং লাইভ কিন্তু আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম। তো ছাদে এসে সবাই মিলে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি ক্লিক করেছি। আপনারা কিন্তু অলরেডি আমাদের পেজে অনেক অনেক ছবি দেখতে পেয়েছিলেন। তো এখন আপনাদের ভাইয়া তার সব শালা শালিকে দিচ্ছিল eid salami. তা আমি একটু ভিডিও করছিলাম আর সবাইকে বলছিলাম আমি যে eid salami দিয়েছি সেটা কিন্তু আমি ভিডিও করে রাখছি, মানে প্রমাণসহ। যাই হোক, সবাইকে নিয়ে খুব বেশি মজা করেছিলাম। ঈদের দিন eid salami পেতে কার না ভালো লাগে বলেন তো? ঈদের আসল মজাটাই হচ্ছে এই eid salami. এদিকে ওমায়ের ওরাইশাও কিন্তু সবার সাথে সাথে ওর বাবার কাছ থেকে ঈদ সালামিটা পেয়েই গেল। তো eid salami শেষে এখন আমরা চলে যাব আমার চাচির বাসায়। আমার চাচির বাসায় এসে দেখি চাচি এত এত ডেজার্টস আইটেম বানিয়েছে, দেখে তো খুব বেশি লোভনীয় লাগছে। তো প্রথমেই ছিল নওয়াবি সেমাই, এরপরে ছিল এখানে একটি বিশাল বড় কেক ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, তারপর ছিল এখানে চকলেট ডোনাটস, এরপর ছিল এগ পুডিং। আমি এবং বাচ্চারা সবাই মিলে আমরা ঈদের কেকটা কেটেছি। তো এত বেশি মজা লেগেছে সবাই মিলে যখন আমরা কেকটা কাটিং করছিলাম। আর বাচ্চারা তো কেকের উপরে কি কি চকলেটস আছে সেগুলো খাওয়ার জন্য ব্যস্ত। তো এখন আমি কেকটা কেটেছি সবার সাথে, তারপর এক এক করে সবাইকে এখন কেকটা খাইয়ে দিব। বাচ্চাদের তো কেক পেলে আর কিছুই লাগে না, বাচ্চারাই কেক দেখেই ব্যস্ত কেক খাওয়ার জন্য। তো কেকটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। এখানে যতগুলো আইটেমস ছিল প্রত্যেকটা আইটেম খুব বেশি মজা ছিল, আর বাচ্চাদের সবগুলো আইটেম কিন্তু খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন উমায়রা কিন্তু নিজে নিজেই কেকটা খাচ্ছিল। যাই হোক, আমার ঈদের ব্লগটা তাহলে এ পর্যন্তই। আপনাদের সবার সাথে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।